হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে আপনাদের জন্য একেবারে ব্রাইডাল কালেকশন নিয়ে, যেগুলো একেবারে ধামাকা অফারে থাকবে আমাদের। তো আপনারা যারা যারা আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। এত সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে অফার প্রাইসে। যারা যারা লেহেঙ্গাগুলো কিনবেন অবশ্যই চলে আসবেন সরাসরি আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। আমাদের কিন্তু দুইটা আউটলেট, দুইটা আউটলেটে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকটা লেহেঙ্গা থাকবে একেবারে হেভি কাজ করা গর্জেসের উপরে। খুব সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আজকে আমরা একেবারে অফারে দিয়ে দিব আপনাদেরকে। দেখেন একেবারে বাটারফ্লাই ঘের, ঘেরটা দেখেন কত বড় একটা ঘের, হিউজ পরিমাণ can can দেওয়া আছে এবং ঘের দেখেন কত বড় একটা ঘের। আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন একেবারে বাটারফ্লাই ঘের, প্রাইসটাও থাকবে একেবারে একটি অফার প্রাইসে। আপনাদের পছন্দ হলে অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর একটা লেহেঙ্গা, সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো লেহেঙ্গার কাজটা একটু দেখাই, দেখেন সামনে থেকে কত সুন্দর। একেবারে প্রাইসটা থাকবে একেবারে অফার প্রাইসে। এটা ওড়না এবং টপসটা দেখাই দিব আপনাদেরকে, পছন্দ হলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা। এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সাড়ে পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। টপসটা খুলেন, টপসটা টপসটা দেখেন কত গর্জিয়াস একটা টপস, সামনে পিছে এবং দুই স্লিভে কাজ থাকবে, অনেক সুন্দর। সামনে পিছে দুই স্লিভে কাজ করা আছে। আর প্রাইসটা বলে দিই আমি, লেহেঙ্গার প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস। এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে বিশ হাজার পাঁচশো টাকা। লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা লেহেঙ্গা অবশ্যই আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দেখেন রাজকীয় একটা লেহেঙ্গা, কতটা সুন্দর লেহেঙ্গাটা, একেবারে সম্পূর্ণ সিকুয়েন্স দিয়ে কাজ করা আছে। সিকুয়েন্সগুলো সম্পূর্ণ লক করা এবং পাড়টা কিন্তু কাটওয়ার্ক করা। এখানে সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা আছে এবং কট, যেটা কট সুতার কাজ বলে, কট সুতার কাজ করা আছে। এবং এখানে কিন্তু রিয়েল স্টোনও পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এই যে রিয়েল স্টোনের কাজটা দেখেন, আমি একটু পুরো লেহেঙ্গাটা দেখাই আপনাদেরকে। দেখেন কাজগুলো, দেখেন লেহেঙ্গার কাজগুলো দেখেন কতটা সুন্দর, একেবারে হেভি কাজ করা লেহেঙ্গাটা। প্রাইসটা থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা। ওনা টপসটা দেখান, এই যে ওনাটা হবে একেবারে পুরোটা অল ওভার কাজ করা। ওনাটা থাকবে এটা। আর টার্সেল আছে না এটার সাথে? হ্যাঁ, এই যে টার্সেল আছে। টপসটাও কিন্তু হেভি কাজ করা। পছন্দ হলে অবশ্যই অর্ডার করে নিয়ে নিন। দেখেন এটা হলো আপনার সম্পূর্ণ সিকুয়েন্স প্লাস রিয়েল স্টোন, যেটা কাঠদানা স্টোন বলে, সিকুয়েন্স প্লাস রিয়েল কাঠদানা স্টোনের কাজ করা আছে। সম্পূর্ণ লেহেঙ্গাটা দেখেন একেবারে ঝলঝল করছে, স্টোন এবং সিকুয়েন্সে ভরা।
তো আর এই লেহেঙ্গাটার প্রাইসও থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র বিশ হাজার টাকা। তো অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসবেন, আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন মেরুন কালার এই লেহেঙ্গাটা কতটা সুন্দর, সম্পূর্ণ আপনার ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে। এটার মধ্যে পালের কাজ আছে, আপনার স্টোন ওয়ার্কের কাজ আছে, সম্পূর্ণ সিকোয়েন্সটা লক করা থাকবে, কট সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আর প্রাইসটা থাকছে, ওনাটা থাকছে হেভি কাজ করার সাথে পেয়ে যাচ্ছেন আপনার টার্সেল এবং ওনাটা পুরোটা অল ওভার কাজ করা। আর প্রাইসটা থাকছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর মেরুন কালার লেহেঙ্গাটা পেয়ে যাবেন আপনারা। এটা হলো ম্যাজেন্ডা কালার একটা লেহেঙ্গা, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, একেবারে হেভি কাজ করা আছে লেহেঙ্গাটা। এটা হবে নিচে লেয়ারের কাজটা, এটা থাকবে উপরের কাজটা। ওনা টপটা থাকছে ম্যাচিং। আর লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই নিয়ে নেবেন, পছন্দ হলে দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন একটা রেড কালার লেহেঙ্গা দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর রেড কালার লেহেঙ্গাটা, একেবারে অফারে দিয়ে দিব, অফারে পেয়ে যাবেন আজকে ব্রাইডাল লেহেঙ্গা। এত সুন্দর একটা লেহেঙ্গা, একেবারে ব্যাক ব্যাক সহ না, ব্যাক সহ লেহেঙ্গাটা। ওনার টপসটা থাকছে ম্যাচিং। এটা কি ডাবল ওড়না? ডাবল ওড়নার একটা লেহেঙ্গা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একেবারে অফারে দিয়ে দেবো আজকে। ডাবল ওড়নার লেহেঙ্গা থাকবে অফার প্রাইসে। ডাবল ওড়নার একটা লেহেঙ্গা, সেটা ব্যাগ এবং একটা ভেলভেটের ওড়না, একটা নেটের ওড়না। আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। মানে টেনেরও নিচে নয় হাজার টাকায় ডাবল ওড়নার লেহেঙ্গা। অবশ্যই নিয়ে নেবেন, পছন্দ হলে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। যারা যারা এত সুন্দর একটা লেহেঙ্গা নিতে চাচ্ছেন, তো দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, ওয়াইন চাম কালারের উপরে অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আর প্রাইসটাও থাকবে একেবারে একেবারে রিজনেবল, একেবারে রিজনেবল। ওয়াইন চাম কালার কত সুন্দর দেখেন, পুরো লেহেঙ্গাটা একেবারে মাল্টি কাজ করা আছে, হেভি একটা কাজ করা। আর এটা কিন্তু ডাবল ওড়না, ওড়নাটা ডাবল থাকছে। আর প্রাইসটা থাকছে মাত্র মাত্র পঁচিশ হাজার পাঁচশো, প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। মেরুন কালার একটা লেহেঙ্গা, খুবই সুন্দর ভেলভেটের উপরে। এটার প্রাইসটা কত? তো সুন্দর একটা লেহেঙ্গা, প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো। অবশ্যই পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন মাস্টার্ড কালার একটা ভেলভেটের গুজরাটি লেহেঙ্গা, ডাবল ওড়নার, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন ওয়াইন চাম কালার একটা লেহেঙ্গা, ওয়াইন কালার, প্রাইসটা থাকছে কত? মাত্র আপনাদের জন্য তেরো হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা লেহেঙ্গা, খুব সুন্দর একটা লেহেঙ্গা গুজরাটি আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। লেহেঙ্গাটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আপনারা আমাদের শপে আসলে, অবশ্যই নিয়ে নেবেন পছন্দ হলে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।